দেখেন বন্ধুরা, কত সুন্দর একটি দৃশ্য আমাদের গ্রামের বিকেলবেলার দৃশ্য। তারের উপরে এক ঝাঁক কবুতর বসে আছে, দেখলে মন ভরে যায় এবং চাঁদও দেখা যাচ্ছে। এটি আমি ঘুরতে গিয়ে দেখে ভিডিওটি করলাম। আমার দেখে আমার মন একেবারে মুগ্ধ হয়ে গেছে। খুব অপরূপ এই দৃশ্যটি, কত সুন্দর না যেন এই দৃশ্য। সবাই একটু লক্ষ্য করে দেখবেন, আপনাদের মনও ভরে যাবে। প্লিজ।
জীবনের চেয়ে আর নেই কি।